ও বুতলি, বুতলি লো। কিতা গো, চিল্লাইতাছো কেরে? আমি কি অক্কনেতে চিল্লাইতাছি? কই আছিলি এতক্ষণ ধইরা? সবিয়ারা বাইতে নে, ফরাডি লেইক্কা আনতাম গেছি। স্যারে তাইর মোবাইলো ফরা ফাড়াইছে। ও, আমিও তো কই, কই গেল গা? লেইক্কা আনছস? হ, গেছি, আনতাম না। আয়, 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 ভাত খাইতে আ। কি গো, বাবুরে কও না একটা মোবাইল কিনা দিত। আরে, তুই বুঝতাছস না কেরে? আর কেমনে কইতাম? হেদিনকা তো তোর সামনেই কইছি যে মাইয়াটার একটা মোবাইল দরকার, একটা মোবাইল কিনা দো। দেখছস না কেমনে বেসকি মাইরা উঠছে? বেড়ার লগে কি কুনুতা কন যা, ফাত ফাত কইরা উঠে। আমার আতো তো টেহা নাই, থাকলে কবই তোরে একটা মোবাইল কিনা দেলাইতাম। আমি ইতা জানি না, পরে পরীক্ষাত নাম্বার কম পাইলে আমারে কিচ্ছু কইয়াত্তা না, কারণ বেশিরভাগ ফরাই কিন্তু মোবাইলো ফাড়া। দেহি, আজকা কামের তে আইলে খাওন ফাতো বয় আনি রাজি করাইতারি। একটা মোবাইলের কথা কইবা, ইটা আবার খাওন ফাতো বয় কন লাগে। আলো মায়া, তুই বুঝদি না, বেড়াইত মানু খাওন ফাতো বইলে মনটা নরম থাহে, তহনে মুহে দিয়া না শব্দ আয় না, তহনে তুই যাওই কইবি হ হ হ হ করব। আমি ইতা জানি না, আমার মোবাইল লাগবই, তুমি যেমনে হোক বাবুরে রাজি করাও। হ, আজকা বাইতে আউক, বুঝাইয়া কমু আমি। দুই একটা কথা বানাইয়া বাড়াইয়া কইও, কইবা যে মোবাইলই সব ফরা ফাড়া, অনলাইনেও ক্লাস করা, মোবাইল না দিলে পরীক্ষাত এমন আছে ফেইলও করতারে, এমন ভাবে কইবা। ওইসে, ভাত খাইতে আ, আমারে এনো জ্ঞান দেওন লাগতো না।
আজকা কিতা ফাক করছ?
করছি তোমার প্রিয় জিনিস, মোলা দিয়া, হুটকি দিয়া, লগে কদ্দুরা দইন্যা পাতাও দিছি।
আরে কও কিতা, তইলে তো আর কিচ্ছু লাগতো না। দৌ দৌ, তাড়াতাড়ি ভাত দিয়া লাও।
কইতাম আছিলাম, বুতলিরে একটা মোবাইল কিনা দেলাও না, কতটা দিন ধইরা মায়াটা কইতাছে।
আরে মোবাইল যে কিনা দিতাম, একটা মোবাইলের দাম কত জানো নি? হ্যাঁ? তাছাড়া অহনে মোবাইলটা কিনা দিলেই মাসে মাসে রিচার্জ কইরা দেওন লাগবো। আমি বেতন পাই কত টেহা গো? হ্যাঁ?
বুঝছি তো, অহনে কিতা করবা, মোবাইলটারও তো দরকার।
দরকার তো অনেক কিছুরই, কিন্তু কিতা করাম, একলা হাতে রোজগার, হকলতা দরকারি জিনিস তো আর আনন যাইতো না। ওই তো শীত আইয়া পড়ছে, একটা জাম্পাট নাই, দুইটা লেপ বানানোর দরকার। রাত্রে বেড়ার ফুক্কা দিয়া ঠান্ডা বাতাস ফুয়াইয়া ডুহে, ঘুমাইতারি না।
সবই তো ঠিক আছে, কিন্তু মায়াটার পড়ার কথা চিন্তা কইরা মোবাইলটাও তো কিনা দেন। অহনে বইলে সব পড়া মোবাইলই ফাড়া। ওই তো আজকা সবির মোবাইলতে গিয়া পড়া লিখা আনছে।
হ, আরো কত যে নাটক বাইরিব, যারার মোবাইল নাই তারা লেখাপড়া করতাছে না।
ইতা কইয়া পারতা না গো, তাইর লগের সবাইরই মোবাইল আছে, তাইরই শুধু নাই।
মোবাইল একটা কত পড়ব? সবিরটা কত দা লইছে জানো নি?
10,000 দিয়া লইছে।
কালকা গিয়া একটা মোবাইল লইয়া আইও। এ যাইতে লগে করে সবিরে লইয়া যাইস।